মাথায় কাপড় দিয়ে রান্না না করলে নাকি শয়তান পেশাব করে খাবারে বরকত হয় না একথা কতটুকু সত্য আমার এশার নামাজ একটু দেরিতে মানে নয়টা বা দশটার দিকে পড়তে ভালো লাগে তাতে কি আমার গুণা হবে সংসার সব সময় সুখ অসুখ বিপদ আপদ লেগেই থাকে এ থেকে মুক্তির উপায় কি আমি গর্ভবতী আমি খুব খারাপ স্বপ্ন দেখি এতে কি আমার গর্বের সন্তানের ক্ষতি হবে আমার বিয়ের বয়স পাঁচ বছর আমার কোনো বাচ্চা নেই কি আমল করলে বাচ্চা হবে ঘুমানোর সময় বালিশের পাশে ফোন রেখে ঘুমালে অনেক অসুখ হয় কিন্তু আমি তো এলানের জন্য মোবাইল সাথে রাখি ফরজল নামাজ পড়ার জন্য এখন আমার করণীয় কি চার রাকাত ফরজ সালাতে ভুলবশত দুই রাখাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি মেসেঞ্জারে লিখিত কবুল বললে কি বিয়ে হবে অজু করার পর চুল দেখা গেলে কি অজু ভাঙ ভেঙে যাবে ব্যবসায় বদনজার লাগলে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়ে গেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি তাবান একটা তানজিন আপনি লিখেছেন আমার এশার নামাজ একটু দেরিতে মানে নয়টা বা দশটার দিকে পড়তে ভালো লাগে তাতে কি আমার গুনাহ হবে তবে বাকি তিন মাত্র নামাজ কখনো দেরি করি না আহ বোন না এশার নামাজ বরং একটু দেরি করি ওয়ান থার্ড রাতের ওয়ান থার্ড পারপার সময়টাতে আদায় করা বরং শুননা সাহেব বলেছেন তোমাদের জন্য যদি কষ্ট করো আমি মনে না করতাম তাহলে সেক্ষেত্রে এসে এসেও দেরিতে পড়ার নির্দেশ করতাম আপনি নয়টা দশটার দিকে হসপিটাল ঠিক আছে হতে পারে তবে ওয়ান থার্ড পর দেরি করে যদি আপনি পড়েন তাহলে সেটা অনুত্তম হবে বিশেষ করে মধ্যরাতের পর পড়লে বেশি অনুত্তম হবে আপনি রাত নয়টার দিকে এসে নামাজ পড়লে সঠিক আছে তবে মাগরিবের পরে ঘুমানোটা অনুচিত আপনি ঘুমিয়ে যদি দেরি করেন সেটা ঠিক হবে না এমনি টিফু সুলতান আপনি লিখেছেন সংসার সব সময় সুখ অসুখ বিপদ আপদ লেগেই থাকে এ থেকে মুক্তির উপায় কি সংসারে বিপদ আপদ লেগে থাকলে সেখান থেকে মুক্তি লাভের জন্য কখনো কখনো ঘরের ঘর পরিবর্তন করলে বাসা পরিবর্তন করলে আল্লাহ সোয়াতালা হেফাজত করেন আর এমনিতে সবাই আল্লাহর কাছে তবা করবেন স্টেক ফার করবেন কোনো গুণাহের সাথে সম্পর্ক থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন সালমান অপটিক্স এই আইডি থেকে আপনি লিখেছেন ব্যবসায় বদনজর লাগলে করণীয় কি ব্যবসায় বদনজর যদি লাগে তাহলে সেক্ষেত্রে যেই ব্যক্তির বদনজর লেগেছে মনে হয় বা যাদের বদনজর লেগেছে মনে হয় তাদের কাছ থেকে পানি পড়া নিয়ে বা তাদের উজু করা হাত মুখ ধোয়া পানি নিয়ে ওই ব্যবসা প্রতিষ্ঠানে ছিটিয়ে দেওয়া বা ওখানে যদি সম্ভব হয় ফ্লোর ইত্যাদি ধুয়ে ফেলা এরকম যদি করার সুযোগ থাকে তাহলে সেটা করবেন এবং এর বাইরে এমনিতে বদনজর যেন না লাগে সেজন্য মাশাল তাবারাকাল্লা যেতে জিনিস লিখে রাখা যেতে পারে কেউ যেন এগুলো দেখার পর মাশাল তাবারাকাল পড়ে আর কেউ যদি আশ্চর্য হয় ব্যবসার উন্নতি দেখে অগ্রগতি দেখে ভালো কিছু দেখে তাহলে তাকে দিয়ে মার্শাল তাবারাকাল আল্লাহ বলানো যেতে পারে এগুলো বললে সাধারণত আর বদনজর লাগে না মাহিয়া মাহিয়া আপনি লিখেছেন ওজু করার পর চুল দেখা গেলে কি ভেঙে যাবে ওজু করার পর যদি চুল দেখা যায় তাতে ভঙ্গ হবে না কারণ আসলে ভঙ্গের সাথে চুল দেখা যাওয়া না যাওয়ার কোনো সম্পর্ক নেই ভঙ্গের সাথে মূলত পবিত্র অপবিত্র হওয়ার সম্পর্ক রয়েছে অর্থাৎ যদি কেউ ওজু করার পর তার পবিত্রতা নষ্ট হয় সেটা করার মাধ্যমে হতে পারে কিংবা ত্যাগ করার মাধ্যমে হতে পারে ঘুমের মাধ্যমে ত্যাগের সম্ভাবনা তৈরি হয় তার মাধ্যমে হতে পারে রক্ত ইত্যাদি বের হওয়ার মাধ্যমে হতে পারে কিন্তু চুল দেখা গেলে এখানে আসলে শরীরের কোনো অপবিত্র বস্তু সেখানে বের হওয়ার ব্যাপার হওয়ার মতো ঘটনা ঘটে না যার কারণে এটি ভঙ্গের কোনো কারণ নয় মা অজু করার পর চুল দেখা গেল মাথার কাপড় এমনকি পোশাক আশাক পরিবর্তন করলেন তাতেও কিন্তু অজু ভঙ্গ হবে না আনয়েড এআইডি থেকে আপনি লিখেছেন আমি গর্ভবতী আমি খুব খারাপ স্বপ্ন দেখি এতে কি আমার গর্বের সন্তানের ক্ষতি হবে স্বপ্ন কি দেখছেন সেটার উপর আসলে নির্ভর করবে যে আপনি কি স্বপ্ন দেখছেন এর ব্যাখ্যা কি হতে পারে তবে আপনি খারাপ স্বপ্ন দেখছেন দেখেই আপনার গর্বের সন্তান ক্ষতিগ্রস্ত হবে বা ঠিক এরকম মনে করার কোনো কারণ নেই অনেক সময় এই এই জাতীয় স্বপ্ন শয়তান দেখিয়ে থাকে মানুষকে শুধুমাত্র পরিশান করবার জন্য অর্থহীন স্বপ্ন হয়ে থাকে তো আপনার স্বপ্নটা আসলে কী ধরনের এবং কোনো ইন্ডিকেট করছে কি না ইন্ডিকেটে কি ইন্ডিকেট করছে যেটা ইন্ডিকেট করছে সেটা হওয়ার সম্ভাবনা আছে তারপর এগুলোকে হলপ করে করার বলার কিছু নেই আপনি আপনার কাছে পানা চাইবেন যাররা এই স্বপ্নের কোনো অনিষ্ট বা ক্ষতির আশঙ্কা থাকলে আপনি সেখান থেকে আমাকে রক্ষা করেন বা সেটুকু জন্য যথেষ্ট আহমদ জোবাইন আপনি লিখেছেন আমি বড় কোনো সুরা পারি না যদি মোবাইলের মাধ্যমে সুরা শুনি তাহলে কি পরিপূর্ণ সব পাওয়া যাবে অবশ্যই আপনি ক্রণিকারের তেলাওয়াত যদি শুনেন সেটা মোবাইলে হোক আর অন্য কিছুতে হোক অবশ্যই সব লাভ করবেন তবে নিজের তেলাওয়াত করলে যেমন সব হয় শুনলেও সব হয় সেই সুরাটা যদি লাইভ শোনা হয় সেটা অধিকতর উত্তম হয় অধিকতর ইফেক্টিভ হয় এটা বলাই বাহল্য তবে রেকর্ডের তেলাওয়াত যদি আপনি মোবাইলে তাইতে শোনেন তাতেও ইনশাআল্লাহ সব পাবেন আছি খাতুন লিখেছেন চার রাকাত ফরজ সালাতে ভুলবশত দুই রাকাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত ফরজ সালাতের দ্বিতীয় রাকাতে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন যদি মনে পড়ে যে আমি ফরজ সালাতে আছি জোহরে আসি আসরে আসি কিংবা এসে আছি চার রাকাত বিশিষ্ট অথচ আমি দ্বিতীয় রাগাতকে চতুর্থ রাগাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি বা শেষ রাকাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি তাহলে সাথে সাথে উঠে যেতে হবে সালাম ফিরিয়ে ফেলেছেন তৎক্ষণাৎ মনে পড়েছে আপনি উঠে যাবেন উঠে আব্দুল সালাত আদায় করে তারপরে আপনি শেষ দেয় তারপরে শেষে শেষ দেশাবো দিবে আর যদি সালাম ফিরে ফেলার পর আপনি কথাবার্তা বলা শুরু করেছেন বা উঠাউটি হাঁটাহাঁটি করে ফেলেছেন তারপরে মনে পড়ে তাহলে আপনাকে ওই সালাদটি নতুন করে আদায় করতে হবে আপনি শহীদ রান লিখেছেন মেসেঞ্জারে লিখিত কবুল বললে কি বিয়ে হবে না মেসেঞ্জারে কেউ প্রস্তাব পাঠালো আর একজন কবুল বললে কি বিয়ে হবে না বরং ফিজিক্যালি উপস্থিত থেকে প্রস্তাব এবং সম্মতি থাকতে হবে তারপর বিয়ে সম্পাদন হবে তাহিদ তান লিখেছেন আমার বিয়ের বয়স পাঁচ বছর আমার কোনো বাচ্চা নেই কি আমল করলে বাচ্চা হবে বিয়ের বয়স তো পাঁচ বছর হয়েছে কিন্তু বাচ্চা কাচ্চা নেই আপনি আল্লাহ তালা কাছে সাধারণভাবে ইব্রাহিম আসাদাম জাক আলাহসালামের যে দোয়া সেটি পর পাঠ করবেন রব্বি হাবলি ইমিনা সাল হেইন রব্বি হাবলি মিন দুম কাদুর রিয়া তন্ত ইন্না কাসামি এই জাতীয় দোয়া যেগুলো আল্লাহ তালার কাছে যেগুলো মাধ্যমে নিবেদন করে ইব্রাহিম আলাইসরাতসাল্লাম এবং সরি নবী জাকারিয়া আলাসরাতাল্লাম এবং ইব্রাহিম হাসরাতাম তারা উভয় আল্লাহ সন্তান লাভ করেছেন ঠিক একইভাবে আপনি আল্লাহ সুমাতালার কাছে এই সংসংসদার মাধ্যমে সন্তান লাভ করার জন্য চেষ্টা করতে পারেন এর বাইরে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আল্লাহ হাব্বুল আলমিন কাউকে যখন সন্তান দেন না তখন এটা তার জন্য আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা তিনি এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন এবং সচেষ্ট থাকবেন যে তিনি আল্লাহ স্মুতালার ফয়সালাকে মেনে নেবেন সন্তান হলো সন্তান এমন ভাবে হলো যে সন্তান আসলে আমার কাঙ্ক্ষিত না বা কাম্য না তাহলে সেটা আমাদের কারোরই কারোর কাছেই সেটা ভালো লাগার কথা নয় তো সেই জায়গা থেকে আমাদের একজন মুসলিম হিসাবে সবসময় আমাদের সচেষ্ট থাকতে হবে যে আল্লাহ সহমদুল্লাহ ফাইসাল আমরা সন্তুষ্ট হব মহেন্দ্র সাগর আপনি লিখেছেন ঘুমানোর সময় বালিশের পাশে ফোন রেখে ঘুমালে অনেক অসুখ হয় কিন্তু আমি তো অ্যালানের জন্য মোবাইল সাথে রাখি ফজর নামাজ পড়ার জন্য এখন আমার করণীয় কি আহ প্রথমত অ্যালার্ম ঘড়ি কিনতে পারেন আপনি দ্বিতীয়ত হলো যে মোবাইল একবারে সাথে রাখা জরুরি বরং অ্যালার্ম তারা ঘুম যেন ভাই নেই তার জন্য মোবাইল একটু দূরে রাখাটা বেশি উপযোগী কাছে থাকলে আর সবাই বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে মানুষ যার কারণে একেবারে কাছে না রেখে দূরে রাখাটাই হলো না দিক থেকে উত্তম কাছে রাখলেও সময় টিপাটিপি করে অনেক সময় নষ্ট হয় এলহাম আলম আপনি লিখেছেন মাথায় কাপড় দিয়ে রান্না না করলে নাকি শয়তান পেশাব করে খাবারে বরকত হয় না কথা কতটুকু সত্য সম্পূর্ণ বেতিন এবং মনগড়া কথা কুসংস্কারের জন্য কথা আমাদের দেশে মা উপর বিশেষ করে যত রকমের ফতোয়া আছে ভুল ফতোয়া আছে এগুলোর প্রয়োগ সবচেয়ে বেশি হয়ে থাকে এটি তারই একটি রান্না করার সাথে মাথায় কাপড় দেওয়ার আসলে কোনো সম্পর্ক হালাল খাবার রান্না করছেন আপনার ঘরোয়া পরিবেশে সেখানে আপনার মাহারামরাই আছেন শুধুমাত্র গায়ে মাহারাম কেউ নেই তাহলে সেক্ষেত্রে মাথায় কাপড় দিয়ে রান্না করতে হবে এটা মোটেই জরুরি কোনো কাজ নয় এমনকি ঘরোয়া কাল কাজ গৃহস্থলে কাজ করার সময় মাথায় কাপড় দিয়েই থাকতে হবে মহিলাদের এমন কোনো বাধ্যবাধকতা নেই এগুলো একেবারেই আমাদের মন গড়া কথা